বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে সকালবেলায় এসেছি বাগানে, কিছু কাজ করব, কিছু বীজ ছিটিয়ে দিব, ডাঁটার বীজ আর ভেন্ডির বীজ। আর এই যে পর্তুলিকা, এটা আমাকে একজন দিয়েছে, আমি তাকে কয়েকটা মাছ দিয়েছি, সে আমাকে এই কয়েকটা কালারের পর্তুলিকার গাছ দিয়েছে। এগুলো বসাবো, আর কিছু ডাঁটা বসাবো, ডাঁটার শাক বসাবো, এ বীজ। আর আমি যে বেডগুলো তৈরি করেছিলাম, দেখুন মাটি ছাড়া, সেই মাটি ছাড়া বেডের মধ্যে আমি ডাঁটার বীজ ছিটিয়ে দিচ্ছি। তিনটা বেড রেডি করেছিলাম, তিনটা বেডের মধ্যেই আমি ডাঁটার বীজ ছিটিয়ে দিব। এখন যেহেতু বর্ষাকাল, খুব দ্রুতই হয়ে যাবে, বীজগুলো থেকে চারা বের হয়ে যাবে। তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে কিছু বীজ বসাবো, তো বসাতে পারিনি। আজকে ভাবলাম যে বসিয়ে দেই। তো সকালে এসে এই ডাঁটার বীজগুলো বসাচ্ছি। দেখতে থাকুন আমার ভিডিওটা, স্কিপ করে যাবেন না। ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে প্রতিদিন বাগানের পরিচর্যা, বাগানে কি কি বসাচ্ছি, বর্ষাকালে এখন কি কি বসাবেন, বর্ষাকালীন সবজির মধ্যে ডাঁটা বসাতে পারেন, তারপর ভেন্ডি বসাতে পারেন, তারপরে শসা বসাতে পারেন, তারপর মিষ্টি কুমড়া বসাতে পারেন, আরও অনেক সবজি আছে গরমকালের, সেগুলো আপনারা বসাতে পারেন বর্ষাকাল। আর এই সময়টা কিন্তু আমরা বেশ লম্বা একটা সময় পাই। এই সময়ে কিন্তু অনেক সবজি আমরা পাবো। শীতকালে কিন্তু তিন মাস আমরা পাই, খুব বেশি পাই না সময়। সুতরাং আর গরমকালে কিন্তু আমরা সময়টা একটু বেশি পাই। সুতরাং একটু দেরি করেও যদি আপনারা বসান তাতেও কোনো সমস্যা নেই, কিন্তু আপনারা বসিয়ে ফেলুন গরমকালের সবজি। তা আমি যেমন বসিয়েছি, মিষ্টি কুমড়া বসিয়েছি, জালি কুমড়া বসিয়েছি, তারপর এই যে ডাঁটার শাক ফেলেছি, তারপর আপনার ভেন্ডি বসিয়েছি, তারপর কিছু পালং শাক নিয়ে এসেছে আমার সাহেব। তো এগুলো বসাবো কিনা চিন্তা করতেছি যে পালং শাক হবে কিনা শীতকালীন সবজি। তো এখন বসাবো না, রেখে দিয়েছি, পরবর্তীতে চিন্তা করব বসাবো কিনা। তার এই যে পর্তুলিকাগুলো এখানে বসাচ্ছি, জায়গা নাই, মানে কি করব, তা খুঁজে খুঁজে বের করে এখানে দুইটা খালি জায়গা পেয়েছি, এখানে বসিয়ে দিয়েছি।
আর টবও শেষ, টব আবার নতুন করে কিনতে হবে। তো যাই হোক, অনেক গাছ, যেই সব গাছের বেড রেডি করি সেইগুলোতে অলরেডি বসিয়ে ফেলেছি। এখন খালি জায়গা নাই, আরও কিছু খালি জায়গা থাকলে কিছু ডাঁটার বীজ ফেলতে পারতাম, কিন্তু ফেলতে পারিনি, রেখে দিয়েছি। আবার যদি কখনো কোনো বেড খালি হয় তখন সেই বেডে আবার ডাঁটার বীজগুলো বসিয়ে দিব। এখন কাঠি দিয়ে একটু নাড়িয়ে বীজগুলো একটু নিচে দিয়ে দিচ্ছি। এমনিতে মাটি কিন্তু ভিজা ভিজা আছে, এই ভিজা মাটিতেই কিন্তু খুব দ্রুত বীজটা হয়ে যাবে। তো আমি কিন্তু মাটি ছাড়াই আমার বাগানটা করেছি। প্রথম আমি মাটি কিনেছি, তার পরবর্তী থেকে কিন্তু আমি আজকে সাত আট বছর যাবৎ কোনো মাটি কিনি না। আমি নিজে মাটি তৈরি করে সেই মাটিতেই আমি গাছ বসাই, সবজি বসাই, ফুল ফল সবই বসাই। তো এই যে দেখুন, এই বেডটা রেডি করেছি, ডাঁটার শাক হয়ে যাবে। হয়ে গেলে মাটিটাও কিন্তু আমার রেডি হয়ে যাবে এবং কিন্তু খুব উপকারী মাটি এবং খুবই পুষ্টিকর মাটি। এই মাটিতে ফলন খুব বেশি হয়, ভালো হয়। তো পাতা পচা, ছাদ বাগান ঝাড়ু দেওয়া, ময়লা আবর্জনা, তারপরে সবজির খোসা, এই যাবতীয় যা আছে ওয়েস্ট, মানে রান্না করা খাবার ছাড়া সব কিছু দিয়েই কিন্তু আমি বস্তায় ভরে ভরে রাখি, আর সেইগুলো আস্তে আস্তে মাটি হয়ে যায়। তো আর সেই মাটিগুলো দিয়েই কিন্তু আমি আমার গাছ, সবজি, ফুল, ফল সবই বসাই। তো দেখলেন আমি তিনটা বেডে আমি ডাঁটার বীজ ফেলেছি, তারপরে কিছু ভেন্ডি বসাবো, ভেন্ডির বীজও বসাবো। কিছু বেড তৈরি করেছিলাম ভেন্ডি বসানোর জন্য, তো সেখানে কয়েকটা চারা হয়েছে, বাকিগুলো দেখতেছি না, আবার কিছু ফেলে দিব, দেখি কয়টা হয়, কয়টা বাঁচে। আর এই যে সরিষার শাক ফেলেছিলাম সেগুলো কিন্তু ভালো হয়নি, পোকায় খেয়ে ফেলেছে, এগুলো তুলে ফেলবো, তুলে এখানে কিছু ভেন্ডির বীজ ফেলে দেব। আর মূলত এই সরিষার বীজটা ফেলেছিলাম এমনিতে, জায়গাটা খালি ছিল, আর যেহেতু আমার পাখি আমার সরিষা খায়, সরিষা কিনে আনি, তো সেই জন্য সরিষাগুলো দুই একটা আমি এখানে ফেলেছিলাম যে দেখি শাক কেমন হয়। তো শীতকাল ছাড়া আসলে কোনো কিছুই ঠিক হয় না, শীতের যে সবজি ছাড়া, শীতের সবজি শীতের সবজিতেই মানায়, অন্য সিজনে কিন্তু সেটা ভালো হয় না। তো এই সরিষা গাছগুলো তুলে ফেলবো। এই যে দুইটা ভেন্ডি হয়েছে, আর এই মরিচ গাছটা কিন্তু প্রায় মরা মরা অবস্থা, এই মরিচ গাছটাও তুলে ফেলবো, কিন্তু এখনও তুলছি না। এখানে কয়টা বে এখানে কয়টা ভেন্ডির বীজ ফেলে দিচ্ছি, চারা হোক, এখানে কয়েকটা চারা হয়ে গেলে ভেন্ডির ভালো হবে। আর পরবর্তীতে মরিচ গাছটা যদি হলো হলো, না হলে ফেলে দেব।
তো আর ভেন্ডির চারাগুলো যখন তৈরি হবে তখন এগুলোকে গুছিয়ে গুছিয়ে একটা একটা করে আলাদা আলাদা বেডে দিয়ে দেব। আর এখানে আরেকটা মরিচ গাছ ছিল, এটাও করুণ অবস্থা ছিল। আজকে এসে দেখি বেশ ইমপ্রুভ হয়েছে গাছটা, বেশ পাতা মেলতেছে, তো আর ফেলতে ইচ্ছে করলো না। তো কিছু ভেন্ডির বীজ এখানে ফেলে দিচ্ছি, যদি হয়ে যায়। তো সকালে গিয়ে এই কাজগুলো করেছি। বাগানে প্রতিনিয়তই কাজ থাকে। আর আসলে কি, আমরা ফেসবুকে যারা কাজ করি, ইউটিউবে যারা কাজ করি, আমাদের কাজের যে ধরনটা সেটা কিন্তু আমার সমাজ এবং দেশের সকলের একটা উৎসাহিত হওয়ার কাজ। যেমন আমার এই কাজটা দেখে অন্য আরেকজন উৎসাহিত হবেন, অন্য আরেকজন করার চেষ্টা করবেন। একটা সবজি, একটা ফল যদি আপনি নিজে হাতে রোপণ করে সেটা আপনারা তৈরি করে পান, তাহলে কিন্তু এর চেয়ে আর আনন্দের কিছু হয় না। আমরা তো শাকসবজি সবাই কিনে খাই, কিন্তু আমার নিজের ছাদ বাগানে থাকলে আমি যদি সেটা খেতে পারি তাহলে কি সেটা মন্দ হয় না, তাই না? যেমন আমার লেবু গাছ ভর্তি লেবু আছে, আমার কিন্তু লেবু কিনতে হয় না। যখন প্রয়োজন হয় তখন দুইটা একটা করে লেবু আমি পেরে নেই। তারপর এই যে শশা হচ্ছে, একটা শশা খেয়েছি, আরও অনেকগুলো শশা হচ্ছে, বেগুন হচ্ছে, বেগুন খাই, টমেটো খাই। তো এগুলো কিন্তু আমাদের অনেকটাই সাশ্রয় হয় যে এক সপ্তাহ অন্ততপক্ষে বাজার প্রয়োজন হয় না। তো এইভাবে যদি আমরা নিজেরা যে কোনো কাজের মাধ্যমে আমরা কিছু অর্জন করতে পারি, সেটার চেয়ে আনন্দের আর কিছুই হতে পারে না। তাই আসুন আমরা যে যেখানেই থাকি না কেন সেই কাজটা নিয়ে আমরা সুন্দরভাবে গুছিয়ে করি, আর আজে বাজে কন্টেন্ট তৈরি না করি, নিজেরা সৃজনশীল কন্টেন্ট নিজেরা তৈরি করে সেগুলো আমরা আপলোড করি, ভিডিও করি, সমাজকে দেখাই, দেশকে দেখাই, মানুষকে দেখাই, নিজেরও উপকার হয়, অন্যেরও উপকার হয়। তো আসুন আমরা সবাই মিলেমিশে একসাথে কাজ করি। যে যেখানেই থেকে কাজ করি না কেন সবার কাজের মর্যাদা সম্মান একই এবং একই রকম মূল্যায়ন। তো কাজের কোনো বিকল্প নেই। আসুন আমরা সুস্থ থাকার জন্য কাজ করব এবং সেই কাজের বিনিময়ে অর্জিত যে প্রাপ্তিটা আমরা পাবো সেটাও কিন্তু আমাদের জন্য লাভজনক হবে, সাশ্রয় হবে, আমাদের উপকারে আসবে। তাই আমরা সবাই মিলে একসাথে কাজ করব, একাত্মতা পোষণ করব, সবাই সবাইকে সাপোর্ট করব, তাহলে কিন্তু আমরা সবাই এগিয়ে যেতে পারবো। আজকে আপনি মিলিয়ন মিলিয়ন ভিউয়ার্স তৈরি করেছেন, সেটা আপনার যোগ্যতার উপরে তৈরি করেছেন এবং দর্শকদের সাপোর্টে আপনি করেছেন। সুতরাং আপনাকে কিন্তু আরেকজনের উপরে নির্ভরশীল হতেই হয়, তাছাড়া কিন্তু আপনি আগাতে পারবেন না। তাই আসুন আমরা সবাই মিলেমিশে কাজ করি, সবাই সবাইকে সহযোগিতা করি, সবাই সবাই পাশে থাকি, তাহলে আমরা ভালো ভালো কন্টেন্ট আপনাদেরকে উপহার দিতে পারবো এবং ভালো ভালো কাজ আপনাদেরকে উপহার দিতে পারবো। আপনারাও আমা আমাদেরকে ভালো ভালো কাজ উপহার দিতে পারবেন। তো আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল বাটনটা বাজিয়ে দেবেন, তাহলে প্রতিদিনের নতুন নতুন ভিডিওগুলো আপনার ধারের কাছে পৌঁছে যাবে। আর আসুন সবাই একসাথে কাজ করি। তো ভালো থাকবেন আর shobujer chowaর পাশে থাকবেন। shobujer chowa কিন্তু আমাদের সবার জীবনেই কাম্য। সবুজ ছাড়া কিন্তু আমরা বাঁচতে পারবো না। এই সব কিছুর এই যে সবুজ, এই সবুজের যে অক্সিজেন আমরা পাই, নিঃশ্বাসটা নেই, সেই shobujer chowaয় কিন্তু আমরা নিঃশ্বাস নেই, সেই নিঃশ্বাস নিয়ে আমরা বেঁচে থাকি। তাহলে আমাদের সেই নিঃশ্বাসের জায়গাটা আমরা সুন্দরভাবে তৈরি করে নেই, একে সংরক্ষণ করি। যখন যেখানে যে গাছটা দেখব সেই গাছটাকে একটু আদর করি, ভালোবাসি। আর অযথা গাছ কাটবো না, অযথা গাছ নষ্ট করব না। আর প্রয়োজন হলে কিছু বীজ আমরা রাস্তার ধারে ধারে ছিটিয়ে দিব, সেখানে চারা গজিয়ে গাছ তৈরি হবে আর এই পৃথিবীটা সবুজে সবুজে ভরে যাবে। আসুন আমরা সবাই একসাথে মিলে কাজ করি। বাসা থেকে যখন বের হব, কতগুলো কাঁঠালের বীজ, কতগুলো আমের বীজ, এগুলো হাতে নিয়ে আমরা রাস্তায় বের হব, ফেলে দিয়ে আসবো। রাস্তায় যাচ্ছি, রাস্তায় কয়েকটা ফেলে দিলাম, এটা থেকে কিন্তু চারা তৈরি হবে, বড় একটা গাছ তৈরি হবে, ফল হবে, ফল খেতে পারবো। আর এই গাছপালা সবুজ আমাদেরকে, আমাদের পরিবেশকে ভারসাম্য রক্ষা করবে, অক্সিজেন দেবে। তাহলে আমরা এই কাজগুলো করব। এখন থেকেই শুরু করে দিন, আজ থেকেই শুরু করে দিন।
আমি যেমন রাস্তাঘাটে চলি, আমি কিছু বীজ হাতে নিয়ে রাখি, মাঝে মাঝে যখন কোথাও যাই ছিটিয়ে দিয়ে আসি। গাছ তৈরি হয়ে যাবে, সবুজে সবুজে ভরে যাবে। এমনিতে সবুজটা ভরে যায়, প্রকৃতি কিন্তু এমনি ভরে। পাখি সব কিছুতেই ঠুকরিয়ে ঠুকরিয়ে বিভিন্ন জায়গায় বীজ ফেলে দেয়, আর সেখান থেকে কিন্তু গাছ হয়ে যায়, আর সেখানেই কিন্তু shobujer chowa গড়ে ওঠে। তা আমরা সবাই এইভাবে আমরা এগিয়ে যাব। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowaর পাশে থাকবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর অবশ্যই অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি আছি আপনাদের পাশে সব সময়, আর সব সময় আপনাদের প্রতি আমার ভালোবাসা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।